আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব সবচেয়ে সহজ, সুস্বাদু ও স্বাস্থ্যকর একটা টিফিনের রেসিপি। এই টিফিনটা যেমন পেট ভারী রাখবে অনেকক্ষণ, আবার স্বাস্থ্যকরও বটে। অনেকগুলো সবজিও কিন্তু বাচ্চাদের বা বড়দের একসাথে খাইয়ে দেওয়া যাবে। তো চলুন বন্ধুরা, এমন সুন্দর ও স্বাস্থ্যকর টিফিন রেসিপি কিভাবে আমরা তৈরি করছি আর কি কি লাগছে তার জন্য দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আমরা তাড়াতাড়ি শুরু করে ফেলি। আজকের এই টিফিন রেসিপির জন্য আমার লাগছে এক বাটি চাল, যে চালটা আমি আগের দিন রাতে একটা রাত পুরো জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে এই বাটিটা ইউজ করেছি, এই বাটিটি এক বাটি চাল আমি নিয়েছি। আর ঘরে সাধারণ চাল নিয়েছি, যে চাল দিয়ে আমরা ভাত করি প্রতিদিন। আপনারা আপনাদের ঘরের চাল দিয়ে কিন্তু এমন সহজ রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, তার জন্য আলাদা করে বাইরে থেকে কোনো চাল কিনে আনতে হবে না। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এবার এই চালটাকে মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এই চালটার মধ্যে দিয়ে দেবো আরও দুটো জিনিস, এই স্মুথ পেস্টটা তৈরি হবে তার সঙ্গে। আমি এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন, খুব বেশি ঝাল হয়ে যাবে না এই তিনটে কাঁচা লঙ্কাতে, জাস্ট টেস্টটা একটু অন্যরকম হবে। আর দিয়ে দিয়েছি সামান্য একটুখানি আদা, আদাটাও খুবই অল্প লাগবে। আমি এই চালটাকে দুটো ভাগে ভাগ করে পেস্ট করে নিচ্ছি, তো আমার সুবিধে হবে, আপনারা একবারেও পেস্ট করে নিতে পারেন। আর কাঁচা লঙ্কা, আদা আর চালের মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য একটু জল, চালটাকে পেস্ট হতে যতটা ঠিক জল লাগবে ততখানি। প্রথমবারের পেস্টটা আমার রেডি হয়ে গেছে, দেখো কতটা স্মুথ হয়েছে। দ্বিতীয়বারের পেস্টটা যখন আমার তৈরি হবে তার মধ্যে আমি দিয়ে দেবো একটা সেদ্ধ আলু। সেদ্ধ আলুটা আমি মিক্সির মধ্যে ঘুরিয়ে নেব, তাতে কিন্তু আমার সুবিধেই হবে। পরে আলুটা পেস্ট মানে এর সঙ্গে মিক্স করতে গেলে কোথাও ডেলা থেকে যেতে পারে, তার চেয়ে এভাবে মিক্সিতে ঘুরিয়ে নিলে বেশ সুন্দর একটা স্মুথ পেস্ট আমার রেডি হয়ে গেল। দেখো দুটো পেস্ট আমি মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করব কিছু ভেজিটেবলস বা সবজি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিও, আমার ঘরে যা অ্যাভেলেবেল ছিল আমি সেগুলোই অ্যাড করেছি। এর মধ্যে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে, আর দিয়েছি ক্যাপসিকাম। এখানে আমি red bell pepper, green bell pepper দুটো মিশিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর দিয়ে দিয়েছি গাজর, দেখতে ভীষণই কালারফুল লাগবে আর উপকারীও বটে। এখানে কিন্তু প্রত্যেকটা সবজি ভীষণ উপকারী, তোমরা কিন্তু এরকম উপকারী সবজি বাচ্চাদের খাওয়ানোর জন্য এই টিফিন রেসিপিটা ভীষণ ভালোভাবে তৈরি করে দিতে পারবে। দেখো এবার সবজিগুলো আমি এই পেস্টের সঙ্গে কিন্তু মিশিয়ে দেব।
এর মাঝে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না। ভালো করে আমার সবজিগুলো কিন্তু ওই চালের পেস্টের সঙ্গে মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তোমরা কিন্তু চাইলে যখন চালটা পেস্ট করছো তখনই কিন্তু নুন অ্যাড করতে পারো। আমি সেটা না করে ভেজিটেবলসগুলো অ্যাড করে তারপরে নুনটা মেশালাম। আর আমি আমার স্বাদ মতো নুন দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা অ্যাড করবে। নুনটা দেবার পরও ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে দেখতে সুন্দর লাগবে আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়। ধনেপাতাটাও ভালো করে আমি এর মধ্যে মিক্স করে দিচ্ছি। তোমরা কিন্তু কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিতে পারো, কিন্তু আমি যেহেতু পেস্ট করেছি তাই আর এখানে কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি না। এরপর একটা ইনোর প্যাকেট আমি নিয়ে নিয়েছি, ইনোটা দিয়ে দিলাম এর মধ্যে পুরো। তার উপরে সামান্য একটু জল দিয়ে দেবো। দেখো কতটা বুদবুদ দিয়ে ফুলে উঠবে। আর ইনোটাকে ভালো করে পেস্টের সঙ্গে কিন্তু হালকা হাতে মিশিয়ে দিতে হবে, তাহলে দেখবে এই ব্যাটারটা কত সুন্দর ফ্লাফি তৈরি হয়ে যাবে। দেখলেই বুঝতে পারবে আমি যখন এটাকে ঘোরাচ্ছি বা মেশাচ্ছি এর সঙ্গে পেস্টটা বা ব্যাটারটা কতটা চেঞ্জ এসে যাচ্ছে। এই ইনোটা পুরোটা ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবার পরে 1 মিনিটের মতো একটু রেস্টিং টাইমে রেখে দিতে হবে। তারপরে কিন্তু আমাদের টিফিনটা তৈরি করতে হবে। তার মধ্যে ইনোটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে এই ব্যাটারের মধ্যে। দেখো ভালোভাবে মিক্স করে নেবার পরে আমি এটাকে 1 মিনিটের জন্য রেখে দেবো। 1 মিনিট পরে আমি বসিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান, তার মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা তেল। এই টিফিনটা সাদা তেলেই তৈরি করবে, বা তোমরা এখানে কিন্তু ঘি বা মাখনও ইউজ করতে পারো। তেলের মধ্যে সামান্য একটুখানি তিল আমরা ছড়িয়ে দিচ্ছি বা সিসমে সিডস, এটা কিন্তু ভীষণ উপকারী আর দেখতেও টিফিনটা খুব সুন্দর লাগে। এরপর দু ব্যাটার মানে দু হাতা ব্যাটার রেখে দিয়েছিলাম, সরি, দু হাতা ব্যাটার দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে। এবার ব্যাটারটাকে হালকা হালকা করে মা দেখো তেলের মধ্যে এটাকে স্প্রেড করে দিচ্ছে, সুন্দরভাবে একটা গোলাকার শেপ নিয়ে নিচ্ছে। আর পুরো টিফিনটা তৈরি হবে কিন্তু একদম লো ফ্লেমে। এবার ওপর থেকেও সামান্য একটু তিল দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দেওয়া হবে সামান্য একটু চিলি ফ্লেক্স। দেখতে খুব সুন্দর লাগবে, যা দেখতে সুন্দর আর খেতেও ভীষণই সুন্দর। এরপর আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট হয়ে যাবার পরে আমরা ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লুক নিয়েছে, দেখো শুধু। আর বেশ ফুলে উঠেছে। তোমরা একটা জিনিস খেয়াল করবে, গর্ত গর্ত মতো হয়ে গেছে, মানে সুন্দরভাবে জিনিসটা কিন্তু নিচ থেকে ওপর অবধি কুক হতে শুরু করে দিয়েছে। আমরা এবার এটাকে উল্টে দিলাম, মা এটাকে উল্টে দিয়েছে। উল্টে দিয়ে বেশ খানিকটার মতো আর একটু তেল ছড়িয়ে দিচ্ছে। যদি মনে হয় তেল দরকার তবেই তেল দেবে, তা তোমাদের পছন্দ মতো। আবারও ঢাকা দিয়ে 3 মিনিট আমরা এটাকে রান্না করে নিলাম লো ফ্লেমে।
দেখো আমাদের টিফিন কিন্তু একদম রেডি। একটু সাবধানে হালকা করে তুলে নেবে, বেশ সুন্দর একটা ইয়াম্মি লুক কিন্তু এসে গেছে। বাচ্চাদের টিফিনে যদি এইরকম একটা রেসিপি তোমরা দিয়ে দিতে পারো, তাহলে বাচ্চা তো টিফিন বক্স খালি করে আসবেই আসবে, বড়রাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। ভীষণ সুন্দর এই স্বাস্থ্যকর জলখাবার রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যে কোনো রকমের চাটনি বা সসের সঙ্গে কিন্তু এটা সার্ভ করা যায়। আর যখনই সার্ভ করবে আমি অবশ্যই রেকমেন্ড করবো তোমাদের এটাকে গরম গরম সার্ভ করবে। খুব সুন্দর খেতে লাগে, ভীষণই টেস্টি লাগে। তাহলে আজকের মতো চলি বন্ধুরা। আমার চ্যানেলে নতুন বন্ধুদের আবেদন করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের আবেদন রইল। আমি একটা টিফিন এভাবে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম আর কতটা পুড়ে ঠাসা ভর্তি হয়েছে। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, এতটুকু ছিঁড়ে বা ফেটে যায়নি। ভীষণই পেট ভরা একটা জলখাবার, একটা খেলেই ছোট বাচ্চার কিন্তু একদম পেট ভর্তি হয়ে যাবে। তো আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। চলি বন্ধুরা, ধন্যবাদ।